আছে, এটা হলো সরপুটি, ইলশে বাটা, টাইগার মনোসেক্স, 50 পয়সা পিস।
50 পয়সা পিস।
অরিজিনাল কালীবাউসের আপনার গোপ আছে, রুই কালীবাউসের পুরো আছে, এই যে বাউসটা বাড়ে বেশি, আপনার চায়না সিলভার মাত্র 50 পয়সা পিস।
কার্পু মাছ।
এগুলো পাঙ্গাস মাছের পোনা। অক্সিজেন প্যাকেট করে মাছগুলো চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
জারিন ভাই কেমন আছেন? ভালো ভাই।
ভালো কি মাছ ডেলিভারি হচ্ছে নাকি?
জি, মাছ ডেলিভারি আছে।
প্রিয় দর্শক, আরিফুল মৎস্য হ্যাচারী যশোর জেলার চাঁচড়া বাবলাতলা হতে বিশেষ প্রতিবেদনে আজকে থাকছে নতুন বছরে কি কি মাছের পোনা উঠেছে, সেগুলো কিভাবে নিতে পারেন আর সেগুলোর দামই বা কেমন যাচ্ছে সে বিষয়ের উপরে থাকছে বিস্তারিত। ভিডিও শুরু করার পূর্বে একটা বিষয় আপনাদেরকে অবগত করি, সেটা হলো প্রতিষ্ঠান দেখে যাচাই বাছাই করে তারপরে পোনা অর্ডার করবেন, তা না হলে অনলাইনে আপনারা মাছের পোনা কিনে প্রতারিত হতে পারেন। তো প্রথমে আমরা যে মাছটি দিয়ে শুরু করতে যাচ্ছি, কি মাছ এটা?
এটা হলো নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা, সব জায়গায় দেখি নোনা ট্যাংরা, দেশি ট্যাংরা নাই বা গুলশা ট্যাংরা
জি হ্যাঁ, দেশি ট্যাংরাও আছে। জি, হ্যাচারিতে ডিম ফুটন, এই মিষ্টি বানাইতে হয়।
মেটা পানিতে হবে।
জি জি,
একে একক করবে না দেখাচ্ছে মিশ্র করবে?
এই মিশ্র করা যায়, এককও চাষ করা যায়।
আচ্ছা, হাইব্রিড। এটা কেজিতে কত লাইন আছে?
এটা কেজিতে আপনার 2000 লাইনের আছে।
2000 লাইনে।
জি
বেশ বড় সাইজ, 1 ইঞ্চিরও উপরে, 1.5 ইঞ্চি করে।
জি, 1.5 ইঞ্চি করে আছে। জি
এই মাছটার একটা সুবিধা আছে, এর মনে হয় রোগ বালাই নাই।
না, এর কোনো রোগ বালা নেই।
এগুলো এটা দর্শক আপনারা এই মাছটা নিতে পারেন।
এটা 50 পয়সা পিস।
এটা কিন্তু নোনা ট্যাংরা বললেও এটা হাইব্রিড প্রজাতির একটা মাছ, রোগ বালাই নাই।
জি জি,
বাংলা মাছের মধ্যে শতক প্রতি কয়টা দিবে?
এ শতক প্রতি 500।
500।
জি,
আচ্ছা, এর মধ্যে কি আছে? এই যে
এর ভিতরে আপনার আছে রুই, কাতল, মির্গে, বাটা, সিলভার, পুঁটি, এগুলো ধানি পোনা এর ভিতরে।
এগুলো কি ধানি? আচ্ছা আচ্ছা, এটা এখন নামা তো একটু মুশকিল। আচ্ছা পরে দেখ।
না, এই ধানি পোনা আপনার এই পুঁটি মাছের ধানি দেখাবো।
আচ্ছা প্রিয় দর্শক, এক এক করে আমরা মাছ দেখাচ্ছি, আর আপনারা ভিডিওটি দেখছেন আরিফুল মৎস্য হ্যাচারী, যশোর চাঁচড়া বাবলাতলা হতে। আর এখন হলো 2025 সাল, এখন মে মাস চলছে। আর এই মুহূর্তে যে ধানের কালেকশন গুলো আছে একে একে দেখাচ্ছি। এখন একটা মাছ দেখতেছি, খুব সুন্দর একটা মাছ। কি মাছ ভাই এটা?
এটা হলো সরপুটি।
সরপুটি। চায়না পুটি কোনটা?
জি, এটা হলো সরপুটি বলে।
দেশি পুটি বা চায়না পুটি?
হ্যাঁ, চায়না পুঁটি আছে, এটা হলো সরপুটি।
সরপুটি মানে বড় হয়।
জি জি, বড় হয়।
এগুলো তো বেশ বড়। ধানি বলবো না কি বলবো এটা?
এটা হচ্ছে ধানি, ধানি। জি, এই আপনার 20 থেকে 25 হাজার।
ধানি কেজিতে কত আসলে? আচ্ছা, কত করে দেওয়া যায় এটা?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকায় 20 থেকে 25 হাজার সরপুটির ধান।
জি জি জি, পুঁটি মাছ। জি, এ খুব ভালো মাছ। এই যে
আর কি লাগে? 1000 টাকায় যদি 20 থেকে 25 হাজার মাছ হয়, আর কিছু লাগে? এটা মনে হয় সম্ভবত আপনার এই ঘাস পাতা লতা খায় না?
জি জি,
আপনারা যদি প্রতিষ্ঠান থেকে মাছ কেনেন তাহলে ঠকার সম্ভাবনা কম থাকবে। আমরা একটা নতুন মাছ আসছে, আগে একটু দেখি কি ছোট ছোট মাছ, বাঘের মতো ডোরা কাটা দেখা যাচ্ছে। কি মাছ ভাই?
এটা হলো tiger মনোসেক্স।
Tiger মনোসেক্স। এই গায়ে ডোরা কাটা টাইগারের মতো দাগ কাটা।
জি জি, আর লেজে ফোঁটা আছে।
আচ্ছা, মনোসেক্স বলতে কি এটা মনোসেক্স নাকি আপনার তেলাপিয়া?
না, এটা আপনার মনোসেক্স তেলাপিয়া। এটা তেলাপিয়ার থেকে আপনার 32 দিন হরমোন খাওয়ানো আছে।
হরমোন খাওয়ানো হলে তো মনোসেক্স, তার মানে তো এটা বাচ্চা দিবে না।
জি জি জি, না না, এটা বাচ্চা দেবে আপনার 9 মাস পরে।
9 মাস পর্যন্ত এর মেডিসিনের ডিউরেশন, যেটা হরমোনের ডিউরেশন।
জি হ্যাঁ, 32 দিন হরমোন খাওয়ানো আছে।
9 মাসে তো আপনার এটা মোটামুটি উঠে যাবে।
এটা আপনার 4 থেকে 5 মাসে আপনার 800 গ্রাম কেজি কেজি সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এই কত করে দেওয়া গেল এগুলো?
এগুলো আপনার 500 টাকা হাজার,
500 টাকা হাজার, মানে 50 পয়সা পিস।
50 পয়সা পিস।
বাহ, দারুণ সাইজ, 1 ইঞ্চি সাইজ প্রায়, সুন্দর মাছ।
জি জি।
আচ্ছা, যদি বাচ্চা দিয়ে দেয় এক্ষেত্রে কি কোনো নিশ্চয়তা আছে কিনা?
না, এগুলো বাচ্চা দেবে না।
দিবে না।
আপনি যদি লোকাল তেলাপিয়া কেনেন তাহলে বাচ্চা দেবে।
প্রিয় দর্শক, আরেকটি মাছ আসতেছে, সদর সাদা চকচক করতেছে।
এটা হলো ইলশে বাটা ভাই।
বাটা মাছ, ইলশে বাটা, সাদা চকচক করতেছে এই কারণে।
জি, ইলশে বাটা। জি
ধানিগুলো তো বেশ বড় হয়ে গেছে ভাই, কেজিতে কত আসবে এগুলা?
জি। এটা আপনার কেজিতে আপনার 25 থেকে 30 হাজার আসবে।
25 থেকে 30 হাজার, তার মানে বেশ বড় এই বছরের।
জি জি। এর চেয়ে ছোট নিলেও দেওয়া যাবে, আপনার লাখের মাছও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, লাখের মাছ দেওয়া যাবে। আচ্ছা, এটা কত করে আছে?
এটা আপনার কেজি 1000 টাকা।
কেজি 1000 টাকা।
জি, 20 থেকে 25 হাজার মাছ পাবে।
1000 টাকায় বাটা মাছ, ইলশে বাটা, 1000 টাকায় 20 থেকে 25 হাজার ইলশে বাটা মাছের ধানি পোনা।
জি, ইলশে বাটা।
আচ্ছা, বাটা মাছটা কি একক চাষ করবে নাকি
এটা এককও করা যায়, মিশ্রও করা যায়।
অন্য মাছের মধ্যেও করা যায়? আচ্ছা, সুন্দর। বাটা মাছ কিন্তু একটা মিষ্টি মাছ।
মিষ্টি মাছ, এ আপনার হচ্ছে বৈশিষ্ট্য আলাদা।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আরেকটা মাছ আসছে, আমরা দেখি।
হ্যাঁ, এটা আপনার অনেকে সিলভার কাপ বলে না, এটা হলো আপনার চায়না সিলভার।
সাদা। হ্যাঁ, ও সিলভার কাপ।
হ্যাঁ, এটা মার্কেটে এই বছর খালি করেছে আইসে, এটা নতুন হলো মাছ, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হলো সিলভারের মধ্যে চায়না সিলভার এটা।
চায়না সিলভার।
জি,
আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন?
এটা কেজি, কেজিতে আপনার 1000 পিস হবে মাত্র 500 টাকা।
কেজি? কেজি কত? 500 টাকা কেজি, মানে 50 পয়সা পিস
হ্যাঁ জি, মাত্র 50 টাকা পিস।
সিলভার কাপ মাছ।
জি জি। এই যে আপনি কুরাসের কথা বলছিলেন না, এই সেই কুরাস।
জি, ও আচ্ছা,
রুই কালীবাউসের কুরাস, এই যে।
রুই কালীবাউসের ক্রস, না রুই না কালীবাউস,
জি হ্যাঁ, এটা রুই কালীবাউসের কুরাস, কেজিতে আপনার 1500 হবে, এটা 600 টাকা কেজি।
600 টাকায় হবে 1500, মাত্র 600 টাকা।
এক কেজিতে 1500 পিস মাছ হবে, মাত্র 600 টাকা। কুরাস কালীবাউসটা বাড়ে বেশি।
ও আচ্ছা, বাড়ে বেশি, কিন্তু আবার দামের দিক থেকে তো মনে হয় অরিজিনালটার দাম বেশি, দাম বেশি।
জি, অরিজিনালটার দাম বেশি। অরিজিনালটা যে মিষ্টি হয় মাছ, খেতে খুব সুস্বাদু।
ও মিষ্টি হবে, সুস্বাদু।
জি
আচ্ছা, ধন্যবাদ। তাহলে এটা রুইর সঙ্গে ক্রস করা হয়েছে,
জি জি, রুই কালীবাউসের কুরাস।
ক্রস। Thank you.
তো প্রিয় দর্শক, আরিফুল মৎস্য হ্যাচারী যশোর জেলা চাঁচড়া বাবলাতলা হতে দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে দেশীয় ও ক্যাটফিশ জাতীয় সকল মাছের পোনা সারা দেশে অক্সিজেন ব্যাগের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকছে। তা আপনার কাঙ্ক্ষিত পোনার অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে এখনই যোগাযোগ করুন। তো মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।